টেডি শার্ট আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি পিস। যেসব ছাপড়ি আপুরা মন খারাপ করেছিলেন যে ছেলেদের জন্য টেডি শার্ট আসলো, টেডি প্যান্ট আসলো, আমাদের মেয়েদের জন্য কেন কিছু আসলো না, তাদের জন্য এসে পড়েছে নতুন teddy three piece. Teddy three piece নিতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। এই ভিডিওতে শুধু একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর এই ভিডিওটি আপনার দশজন ছাত্রী বান্ধবীর কাছে শেয়ার করুন যাদেরকে আপনি এই টেডি থ্রি পিসটা পরা দেখতে চান, আর জিতে নিন ব্র্যান্ড নিউ ছাত্রী টেডি থ্রি পিস।
এ জীবনে অনেক পাপ করছি, কখনো কারো পোশাক নিয়ে কথা বলে নিজেকে বস্তি প্রমাণ করি নাই।
আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
এই শার্টগুলো দেখা যারা বস্তির বলতাছ, এখনো পরো নাই, পয়রা দেখো আরাম আছে।
আমার শার্টেও টেডি নাই, আমার কপালেও বেডি নাই।
তো এই টেডি শার্ট এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, আমার তেমন কিছু বলার ইচ্ছে ছিল না, তবে তাও বলতে হয় যেহেতু অনলাইনে আছি। তো কথাটা হচ্ছে, এই টেডি শার্ট যারা কিনতেছে তারাই বস্তি হয়ে যাইতেছে। এটা নিয়ে দেখলাম অনেক বড় বড় ইউজাররাও এটা নিয়ে কথা বলতেছে। তো এই টেডি শার্ট এটা ভাই, যারা সবার রুচি কিন্তু এক না, মানতে হবে, সবার পছন্দ এক না, মানতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মতামতকে সম্মান দিন। আপনি যেটাকে ভালো মনে করেন, শুধু যে এটাই ভালো এটা কখনো ভাইবেন না। তো সবার রুচিকে সম্মান দিন। যারা এটা পছন্দ করেন না তারা সমালোচনা না করে এটাকে ইগনোর করেন। যারা পরে তাদের সাথে মিশেন না, তাদের দিকে তাকায়েন না যারা টেডি শার্ট পরে। সো আর যারা পছন্দ না করেন তারা পরেন না। আর যারা আর যারা টেডি শার্ট পছন্দ করেন, টেডি শার্ট বা টি শার্ট যারা পছন্দ করেন তারা পরতে থাকেন, কে কি বললো এগুলা মাথায় দিয়েন না। আর যারা পছন্দ করেন না তাদেরকে বলতে চাই, এগুলা দেখেন না, দেখে শুধু শুধু নিজের কোয়ালিটিটা বা নিজের লেভেলটা নিচু মানের এটা প্রমাণ করেন না। ধন্যবাদ।
মানুষ তো দূরের কথা, নিজের দাঁতকেও বিশ্বাস করতে নাই, কারণ সুযোগ পেলে দাঁত জিহ্বা কেউ কামড় বসিয়ে দেয়।
মেয়েরা রাতে একা ঘুমাতে ভয় পায় বলে আমরা ছেলেরা বিয়ে করি, তা না হলে বউ আহামরি তেমন কিছু না।